শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার দূরের বন্ধু কাছের বন্ধু যে যেখান থেকে এই ব্লগটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো এখন বাজে সাড়ে পাঁচটা, এখনও সাড়ে পাঁচটা পুরোপুরি বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো উঠেছি অনেক সকালে, সেই চারটে উঠেছি, উঠে ঘরে অনেকগুলো কাজ করে নিয়েছি। তো আজকে সকাল সকাল উঠেছি কারণ যাবো কেক বানাতে। তো ক্রিসমাস তো আর দেরি নেই, দুদিন বাকি মাত্র। তো সেই কারণে আজকে যাব কেক বানাতে। আর কেক বানাতে একটু দূরেই যেতে হবে। আগে তো আমাদের বাড়ির কাছে বেকারি ছিল, তো ওইটা বন্ধ, ওই বেকারিটা বন্ধ হয়ে গেছে, এখন আমাদের একটু দূরেই যেতে হবে, সেই জন্য এত সকালবেলায় উঠেছি। প্রচণ্ড ভিড় হয়, তাড়াতাড়ি না গেলে লাইন পাবো না, আর সারাদিন কেকের ওখানেই কেটে যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি উঠে ঘরে টুকটাক কাজ করে নিয়েছি। আর এই যখন চা বসিয়েছি, এক কাপ চা খাবো। কালকে রাতে না ঠিকমতো ঘুম হয়নি, এই যেতে হবে একটা টেনশন ছিল মাথায়, সকালে উঠে ঘরে কিছু কাজ করতে হবে। তো ওইখান থেকে কখন আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্য সকালবেলা উঠে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এই ঘরে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। অ্যালেক্স এখনও ঘুমাচ্ছে, এই ঘরে অ্যালেক্স এখনও ঘুমাচ্ছে, সেই জন্য এই ঘরটা এখনও গুছাতে পারিনি। তো এই পাশের ঘরটা গুছিয়ে গেছি নিয়েছি। তো এখন একটু চা খাবো, কারণ কালকে রাতে ঠিকমতো ঘুম হয়নি না, আর শরীরের মধ্যে যেন কেমন লাগছে, আনছান আনছান একটা ভাব লাগছে, বমি বমি লাগছে, যেন মনে হচ্ছে খাওয়াটা হজমই হয়নি। তো ভাবলাম যে মুখ টুক ধুয়ে আগে চা খাই, খেয়ে তারপর বার হবো। তো দিদিকে তো ফোন করলাম, দিদি এখনও বার হতে পারছে না, বাইরে এখনও অন্ধকার। দেখবো আমারও জ্বালা খুলতে ভয় লাগছে, ওই জন্য জানলা টালা এখনও খুলিনি। দেখো বাইরে এখনও অন্ধকার, এখনও পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেলেও আলো হতে চায় না, আলো হতে হতে প্রায় ছটা বেজে যায়। তো দেখি দিদি কখন আসে, ও বললো সাড়ে পাঁচটার মধ্যে চলে আসবে। তো আমার জন্য দিদির জন্য একবারে চা বানিয়েছি, আসুক একসাথে চা খাবো। আর কেক বানানোর জিনিসগুলো কালকে রাতে আমি গুছিয়ে এনেছি, যে সকালবেলায় তাড়াহুড়ো করে করতে পারবো না। এই যে দেখো এর ভিতরে এই যে গুছিয়ে নিয়েছি বাটার, চিনি, তারপর ময়দা, তারপর একটা বাটি চামচ, এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এখানে এই যে দুটো জায়গায় ডিম রাখা আছে, এগুলো হচ্ছে ঘরের দেশি ডিম। তো এবছরে দেশি ডিম দিয়ে কেক বানাবো, সেজন্য মাদের যে মুরগি আছে সেই ডিমগুলো, মাদের মুরগিতে ডিম পাড়ে, সেই ডিমগুলোকে গুছিয়ে রেখেছি কিছুদিন ধরে। এই যে এখানে দুটো জায়গায় দেশি ডিম রয়েছে, আর এখানে কিছুটা দেশি ডিম নিয়েছি আর কিছুটা ব্রয়লার ডিম মিশিয়ে নিয়েছি। সবগুলো হয়নি দেশি ডিম, মানে পুরো কেকগুলো দেশি ডিমে হবে না, কিছুটা ব্রয়লার ডিম কিছুটা দেশি ডিম মিশিয়ে আমাদের করতে হবে কেক। আজকে তো গির্জা আছে, আমি গির্জা যেতে পারবো না, সকালবেলায় যেহেতু আমাকে যেতে হবে কেকের ওখানে। আর অ্যালিস যাবে গির্জা, অ্যালিসকে একবার উঠিয়েছি, অ্যালিস এখনও উঠতে পারেনি, তার একবার যাওয়ার আগে উঠিয়ে দেবো। তো আমাকে কালকে বলেছে মা সকালবেলায় উঠে তুমি লাইট ফাইটগুলো বার করে দেবে। এই যে ভিতরে আছে অ্যালেক্সের গোশালার সেট, তারপরে যে ঘর সাজানোর জিনিসগুলো, লাইট ফাইট সব আছে, কিন্তু বাইরে অনেকটা ধুলো পড়েছে বলে আমি ভিতরে খুলে দেখাচ্ছি না। তো বলে গির্জা থেকে এসে সাজাবে, ওই জন্য আমি এগুলো বার করে রাখলাম।
কেমন কেমন লাগছে
तेरे लिए बनाया আমরা চলে এসেছি কেক বানাতে, আর এসে দেখি এতটাই ভিড় যে আমাদের আগে না হলেও দশ বারো জনের লাইন রয়েছে। তো আমরা তো এত সকালে উঠে এসেছি, তাহলে আমাদের আগে যারা লাইন দিয়ে রয়েছে তারা কত সকালে উঠে এসেছে যে আমরা এত পিছনে লাইনে পড়ে গেলাম। তো এদের সবার হবে, তারপরে আমরা লাইন পাবো। তো অনেকজনের বাদে আমরা লাইন পেলাম। তো এখন বাজে আটটা, তো আটটার সময় আমরা পেলাম লাইন। আর এই যে এখন আমরা কেক ফাটাতে দিয়েছি, এখানে মাখন আর চিনি একসাথে ফাটাচ্ছে, আর এদিকে ডিম ভেঙে ভেঙে দিচ্ছে দিদি, আর আমি ভিডিও করছিলাম সেই কারণে আমি আর দিতে পারছিলাম না। তো আর সকালে ঘুম থেকে উঠে গেট খুলে যে বাইরে বেরোবো সে যে কী কষ্টকর, আর এতটাই ঠান্ডা পড়ছে বন্ধুরা কী আর বলবো। তো ভাবো এরা তো সারা রাত সারাদিন এখানে এইভাবেই কাজ করছে, এই দুটো তিনটে দিন তো ওদের একভাবেই কেক ফাটানোর কাজ করতে হয়। তো দেখো আমার কেকগুলো ফাটানো হয়ে গেছে, এখন এই ছাঁচের মধ্যে দিচ্ছে, এগুলোকে এখন ভিতরে নিয়ে যেতে হবে, যেখানে ব্রেক করবে সেখানে নিয়ে গিয়ে দেবো। তো এগুলো দিদি
কাঁচা কেক এগুলো এখনো কাঁচা আছে, এখন এগুলো ওভেনে যায়নি। আর এগুলো
সাড়ে এগারোটা এগারোটা বারোটা আসলে হবে। আচ্ছা চলো, আমাদের হয়ে গেছে, এবার বাড়ি যাই। কেক টেক বানিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে সাড়ে দশটা। তো বাড়ি এসেছি সাড়ে নটার সময়, এসে ঘরে যা কাজ ছিল করে টোরে নিয়েছি। তো সকালে তো সব কাজ সেরে যেতে পারিনি অত সকালে, খালি জামা কাপড়গুলো কেচে গেছিলাম আর অ্যালেক্স ঘুমাচ্ছিলো। তো ঘরে যতটুকু কাজ করেছি করে গেছিলাম, তো এসে বাদবাকি কাজ সব সেরে নিয়েছি। অ্যালেক্স সকালবেলায় ওকেও ঘুম থেকে উঠিয়ে দিয়ে গেছিলাম যাতে ও গির্জায় যায়। তো ও সকালবেলায় উঠে গির্জায় গিয়ে গির্জা থেকে চলে এসেছে, এসে চাটা খেয়ে আবার গেছে চুল কাটাতে। তো সকালবেলায় গির্জা থেকে এসে চাটা খেয়ে এই যে সকালে দেখে গেছিলাম না এই যে গোশালার সিটগুলো ও বার করে এই যে পরিষ্কার টরিষ্কার করে মুছে মাছে রেখে দিয়েছে, লাইটগুলো সব বার করে লাইটগুলো টেস্ট করে নিয়েছে। আর বাইরে কিছুটা লাইট লাগিয়ে রেখেছে, ওই লাইটটা রেখে দিয়েছে গোশালায় লাগানোর জন্য। আর এই যে কিছুটা লাইট ও লাগিয়েও নিয়েছে, এই যে তারা তারা লাইটগুলো লাগিয়ে রেখে দিয়েছে। আর বাইরেও একটা লাইট, বাইরেও কিছুটা লাইট লাগিয়েছে। তো যতক্ষণ অ্যালেক্স ছোটো ছিল এই লাইট টাইট লাগানো এই টুকটাক কাজগুলো আমি করে নিতাম, তো এবছরও নিজেই করে নিয়েছি, ওকে কিছু হেল্প করতে লাগে। প্রত্যেক বছর ওকে একটু হেল্প করতে হয়, মানে আমি করি সাথে ও করে, দুজন একসাথেই করি। তো এবছরও নিজেই করে নিয়েছে। তো আমি এসে ঘরে কাজটা সেরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়েছি ভাত, ভাতটাও হয়ে গেছে। তো কাজ করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এই যে ফুলকপি বার করে রেখে দিয়েছি, ফুলকপিটা হচ্ছে আলু দিয়ে রান্না করবো। তো এখনও কিছু কাটাকাটি হয়নি, তো ভাতটা বসিয়ে আমি কাজ সারছিলাম সেই কারণে ভাতটা হয়ে গেছে। এখন ভাতে ফ্যানটা ঝরিয়ে নিয়ে তারপর আমি এই যে কপিটাকে কেটে রান্না বসাবো। আর ফ্রিজে অনেকগুলো তরকারি রয়েছে, মাংস তরকারি রয়েছে, আমার জন্য মাছ রয়েছে, সেই জন্য এক তরকারি ভাত করবো। তো তাড়াতাড়ি করেই রান্না করবো, আমাকে আবার একটা সময় যেতে হবে কেকটা নিয়ে আসতে।
তো এখন ভাতটা ফ্যানটা গেলে নিয়ে, আর বাইরে এত গান বাজছে, এত গান বাজছে, মানে চারিদিকে সবার বাড়িতে বাড়িতে, এখনো গোশালার গান শুরু হয়নি, সব বাড়িতে বাড়িতে এত গান বাজছে, মানে আমি বাইরে গিয়ে তোমাদের সাথে কথাই বলতে পারবো না। প্রত্যেক দিন রাতের ভাত বেঁচে যাচ্ছে, প্রত্যেক দিন যে ভাবছি যতই অল্প চাল দিই না কেন রান্নার সময়, তবুও ভাত বেঁচে যায়। কেন কে জানে, রাতে শীতের মধ্যে বেশি খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, মানে দুপুরে খেয়ে দিয়ে সেই খাওয়াটা ঠিক মতো হজমই হয় না যে রাতে ঠিক মতো খাবো। চলো আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, না হলে ভাত পুরো গেলে হয়ে যাবে। দুটো গাছ কিনেছি, এই একটা হচ্ছে এটা বলে জেট প্ল্যান্ট। আমি গাছগুলোর নাম জানি না, জিজ্ঞাসা করলাম ওই দাদাকে, বলে এটা জেট প্ল্যান্ট। তো এই দেখো ঝিরিঝিরি পাতা দেখতে বেশ, গাছের পাতাগুলো দেখতে খুব ভালো লাগছে না? এটা ভাবছি এই টেবিলটাতেই রাখবো, বলে এটা ঘরেই রাখতে হবে, বাইরে রাখলে রোদ বৃষ্টি জল পড়লে এটা বাঁচানো যাবে না। আর এই একটা গাছ কিনেছি, এটাও বলে ইনডোর প্ল্যান্ট, কিন্তু এইটাতে ফুল হবে। আর বললো যে এটা ফুল ফুটবে, আর বেশি জল টল দিতে না, যা জল দেওয়া আছে সপ্তাহখানিক যাবে, তারপরে পুরো মাটিটা শুকিয়ে যাওয়ার পর তারপরে জল দিতে হবে। তো এই যে দেখো টবটা পুরো নোংরা হয়েছে, আমি তোমাদের দেখানোর জন্য এখানে নিয়ে এসে রেখেছি যে তোমাদের দেখাবো, তারপর বাইরে নিয়ে গিয়ে। আর দেখো সকালবেলা যেহেতু জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, তো সকালবেলা তো ভালোই কুয়াশা পড়ছিল, তারপরে যে রোদ উঠেছে সব জামা কাপড় শুকিয়ে নিয়ে এসে রেখেছি, এখনও ওইগুলো ভাঁজ করতে পারিনি। তো এই ঘরে এখন একটু পরে এসে এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো। তো এই যে অ্যালেক্স অনেকগুলো জিনিস বাজার থেকে কিনে টিনে নিয়ে এসছে, এগুলো দিয়ে সব গোশালা সব সেটিং ফেটিং করবে। আর এই দেখো অ্যালেক্স বানাচ্ছে গোশালা, সেই সকালবেলাতে কিছুটা বানিয়েছিল, মানে সকালের দিকে ঘরটরগুলো বানিয়েছে, এখন এই যে কেটে কুটে বেড়া বানাচ্ছে। কি বানাবে তো বানানোর পরে দেখা যাবে কি বানাবে। প্রত্যেক বছর আমি ওকে হেল্প করি, এবছর ও নিজে নিজেই বানাচ্ছে। আর এই যে সকাল থেকে এই লাইটগুলো লাগিয়েছে, এই যে তারা তারা যে লাইটগুলো ঝুলছে এই লাইটগুলো লাগিয়েছে, বাইরে আরও ওইদিকে লাইটগুলো লাগিয়েছে, তো অনেক কাজই করছে। আর ওই যে অ্যালেক্স বানাচ্ছে গোশালা, অ্যালেক্স গোশালা বানাতে থাক, আমি একটু কবরস্থান থেকে ঘুরে আসি, তারপরে আবার কথা হবে। পুরোপুরি কমপ্লিট হওয়ার পর দেখা যাবে কি বানানো বানাতে চেষ্টা করছে।
বড়দিনের টাইমে একবার দেখাবো।
হ্যাঁ, চব্বিশ তারিখে রাতে দেখাবে একবারে। এখন ওই আমার শাশুড়ি শ্বশুরের খবর দেবো। চলো।
ও
সোনি মল্লিক, সোনি তো
আমার শ্বশুর এটা, ওটা
শাশুড়ি একসাথে দিদি তো।
ও মা, তো একসাথে মারা গেছে নাকি? তাই এক বছর আগা পিছে মারা গেছে না? সেই মৃত লোকের পার্বণের সময় মালাগুলো লাগিয়ে গেছিলাম না। তো আমাদের কবরস্থানে মোম জ্বালানো হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের পাড়ার লাইটিং মোটামুটি লাগানো শুরু করে দিয়েছে। আর ওইদিকে যে একটা গোশালা হবে, ওখানে গোশালা, হ্যাঁ ওখানে গোশালারই লাইটিং লাগিয়েছে, ওদিকে তো বিয়ে টিয়ে নেই। ওইখানে দেখো গোশালা লাইটিং চালু হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে। হ্যাঁ ওদিকে গোশালা লাইটিং চালু হয়ে গেছে। আর আমাদের এই যে পাড়ায় এই যে গোশালার লাইট লাগাচ্ছে এখন, সব লাগানো শুরু করেছে। এখনও আধমাদ হয়েছে গোশালাটা, এখনও বাকি আছে, এখনও তো দুই তিন দিন বাকি আছে। পাড়ার বাচ্চা কাচ্চা সবাই খাচ্ছে। কিরে তোকে কি কাজে রেখেছে? দেখেছো সবার কি উদ্যোগ, বড়দিন বলে কথা, সবাই মিলেমিশে কাজ করছে, বাচ্চা বাচ্চা সবাই খাচ্ছে। কি লাগাবি ওখানে? বাস কুদবি? এখনো কাজ অনেক বাকি রয়েছে, এইটুকানি হয়েছে। আর এই যে লাইট ফাইট লাগাচ্ছে সবাই, ওই যে সামনের দিকে। এবার আমাদের এখানেও লাইট চালু করে দিয়েছে তো, খেয়াল করিনি তো?
অনেকক্ষণ আগে তুমি তো আমার ফোনের মধ্যে ব্যস্ত ছিল।
হ্যাঁ আমি দেখিনি, আমাদের এখানে লাইট চালু করে দিয়েছে। চলো চলো দেখি কি লাইট লাগিয়েছে। এই যে দেখো আমাদের পাড়ার লাইটিং চালু করে দিয়েছে, দুই তিন দিন আগে থেকেই লাইটিং শুরু হয়ে গেছে। মানে টেস্ট করছে, লাইটিং এখনো চালু হয়নি, মানে টেস্ট করছে, আজকে লাগিয়েছে তো, চলছে কি চলছে না সেটা টেস্ট করছে। এই যে এদিকেও সব লাইট লাগাচ্ছে। এই যে দেখো পাড়ায় সব।